সো এভরিওয়ান, এই যে চন্দ্রনাথ পাহাড়ের ভিউটা দেখছি, এই যে খুবই চমৎকার লাগছে। এই পাশে নিচে অনেক নিচে দেখা যাচ্ছে, মাছির মতো দেখা যাচ্ছে, একদম ছোট ছোট ঘর বাড়িগুলো। এই যে চন্দ্রনাথ মন্দিরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে।
ভাই একটু সাইড দেন।
এই যে দেখতে পাচ্ছি সবাই টায়ার্ড।
অস্থির টায়ার্ড, অস্থির। নাকি ব্লগার নাকি?
সো এই যে এখন যেই পাশটিতে এসেছি, এই পাশটি হচ্ছে নামার জায়গা। এই যে লাস্ট প্রান্তটুকু দেখাচ্ছি এখানে। সো এই যে দেখতে পাচ্ছি সবাই নেমে যাচ্ছে। সো এই জায়গায় কিন্তু এই যে আমরা দূরে দেখতে পাচ্ছি ঠিক ওই যে মানুষগুলো, এদিক দিয়ে কিন্তু যেতে হবে।